পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম দোয়া যেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আমার আপনার নবী যে দোয়াটাকে পছন্দ করতেন, যে দোয়াটাকে ভালোবাসতেন, মোহাব্বত করতেন, এই দোয়াটা যদি আমরা প্রত্যেক নামাজের পরে যদি আমরাও পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখেরাতে আমার আল্লাহ আমাদেরকে কল্যাণকর জিনিস দান করে দিবেন। কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের ওয়াজ মাহফিলে আমরা অনেকেই অ্যাটেন্ড করি, ওয়াজ মাহফিলে অনেক দোয়া বলা হয়, সেই দোয়াগুলো আমরা অনেকে মুখস্থ করতে পারি না, এমনটা হয় না, মুখস্থ করতে পারি না। এই জন্যে আমি যেহেতু আপনাদের সামনে এক একটা টপিক নিয়ে আলোচনা করি, আপনাদের এই দোয়াটা মুখস্থ করতেও আমি মনে করি আপনাদের জন্য অনেক সহজ হবে। আমার হাবিব, আমার বিশ্বনবী যেই দোয়াটাকে সবচাইতে বেশি পছন্দ করতেন, এই পছন্দনীয় দোয়া যদি আপনিও করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে কল্যাণ দান করবেন, পরকালে আমার আল্লাহ আপনার জন্য মুক্তির ফায়সালা করে দিবেন। তাহলে এই দোয়ার ভিতরে যদি এত ফজিলত থাকে, এত শান আর মান থাকে, তাহলে এই দোয়াটা কেন আমরা পড়ব না? এই দোয়াটা পড়তে তো আমার 2 মিনিট সময় ব্যয় হবে না, 1 মিনিট সময় ব্যয় হবে না। আমরা ম্যাক্সিমাম ইমাম সাহেবকে দেখি 5 ওয়াক্ত নামাজের পরে যখন মোনাজাত করে, তখন আমরা ম্যাক্সিমাম ইমাম সাহেবকে দেখি এই দোয়াটা পড়তে। এই দোয়াটার অর্থ যদি আপনি জানেন, আপনি নিজেও অবাক হয়ে যাবেন, কত চমৎকার অর্থ। এই দোয়াটার অর্থটা বড় চমৎকার। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক দুনিয়াতে কল্যাণ দান করবেন, পরকালে আপনার জন্য মুক্তির ফাইসালা করে দিবেন ইনশাআল্লাহ। বড় চমৎকার দোয়াটার অর্থ। আপনি পড়বেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পারেন না? কারণ আমরা তো প্রায় সময় দেখি মসজিদের ইমাম সাহেব এই দোয়াটা পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রত্যেক মসজিদের ইমাম সাহেবকে আমি দেখি দোয়াটা পড়ে। এ আমার বন্ধু, এই দোয়াটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ফজিলত আর এত শান আর মান আমার আল্লাহ রেখে দিয়েছেন। বন্ধুরে আমার, দোয়াটার অর্থ জানলেই আপনি বুঝতে পারবেন তার শান আর তার মান কি পরিমাণ হতে পারে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বে কারিম দুনিয়াতে যত কল্যাণ কর আছে সমস্ত কল্যাণ কর আপনি আমাকে দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানা, এবং পরকালে যত কল্যাণ রয়েছে পরকালের কল্যাণ তুমি আমাকে দান করো। শুধু দুনিয়ার কল্যাণ দান করবেন আর পরকালের কল্যাণ দান করবেন না, এমনটা হতে পারে না।
আমি দুনিয়ার কল্যাণ কামনা করি, এমনকি পরকালের মুক্তির কামনা আমি করি। কারণ একজন মুমিন তার দোয়ার নিজামটা এমন হতে হবে, দুনিয়াও থাকতে হবে, পরকালও থাকতে হবে। কারণ পরকাল হলো অনন্ত অসীমকাল, যেই কালের শুরু আছে আর জীবনে কোনোদিন শেষ হবে না। যদি আপনি নিজেকে মুমিন দাবি করেন, মুত্তাকি দাবি করেন, তাহলে আপনার কথা বার্তার আচার আচরণটা এমন হবে যে শুধু খালি দুনিয়া না, দুনিয়াও থাকবে, পরকাল আমার থাকবে। শুধু দুনিয়া নিয়ে আমি খুশি আর পরকাল আমার জিরো না, এটা কখনো কোনো মুমিন এমন ধারণা করতে পারে না। এমন ধারণাটা কোনো মুমিন করতেই পারে না। এই জন্যে বন্ধু আমার, শোনো শোনো শোনো, এই দোয়াটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা কথা আমার আল্লাহ বললেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এক নাম্বার হলো দুনিয়ার কল্যাণ দান করো, দুই নাম্বার হলো আয় আল্লাহ তুমি পরকালের কল্যাণ দান করো, তিন নাম্বার হলো ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুন থেকে আমাকে কুদরতিভাবে হেফাজত করো। এর চাইতে শ্রেষ্ঠতম দোয়ার কি হতে পারে যে দোয়ার ভিতরে তিনটা জিনিস পাওয়া যায়, আর তিনটা জিনিস যদি কোনো ব্যক্তি পেয়ে যায় তার আর কিছুই লাগে না। আলহামদুলিল্লাহ। এই জন্য আমার আপনার নবীর সবচাইতে শ্রেষ্ঠতম দোয়া, যেই দোয়াটা আমার আপনার নবী বিশ্ব নবী মদিনার কামলিওয়ালা নবী সদা সর্বদা পড়তেন রে বন্ধু, এই দোয়াটা আপনিও পড়বেন। আমার আল্লাহ দুনিয়া তো কল্যাণ দান করবেন, এমনকি পরকালে আপনার জন্য আমার আল্লাহ মুক্তির ফায়সালা করে দিবেন।